أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم كن لوليك الحجة بن الحسن صلواتك عليه وعلى آبائه في هذه الساعة وفي كل ساعة وليا وحافظا وقائدا وناصرا ودليلا وعينا حتى تسكنه أرضك طوعا وتمتعه فيها طويلا وهب لنا رافته ورحمته ودواءه وخيره. اللهم عجل لوليك الفرج والعافية والنصر. سلام عليكم ورحمة الله وبركاته. আমরা এখন যে স্থানে আছি এই স্থানকে ইরানের শহরের এক স্থান, যাকে মসজিদে জামকারান বলা হয়। এই মসজিদে জামকারানের হিস্ট্রি বা ইতিহাস যদি আমরা সকলেই পড়ি তাহলে এটি জানতে পারবো कि এই মসজিদ আমারও আপনার যুগের ইমাম, ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের নির্দেশে তৈরি করা হয়। রেওয়ায়ত অনুসারে বা পুস্তকগুলি বা ইতিহাসগুলি পড়লে এটি পাওয়া যায় কে ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মসজিদে জামকারানের কোনো এক স্থানে আসতেন এবং ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের যে নায়েবরা ছিলেন বা তানার খাস চাহনেওয়ালারা বা বন্ধুরা ছিলেন তাদের সঙ্গে এক স্থানে বসতেন। বসার পরে ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সঙ্গে কথা বলতেন। কথা বলার পরে ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিনকে বললেন कि আমার নির্দেশে তুমি এই স্থানে তোমরা এই স্থানটিতে একটি মসজিদ নির্মাণ করো। তো সেই ব্যক্তিরা, কিছু ব্যক্তিরা যার জায়গা ছিল তানার কাছে গেলেন। যাওয়ার পরে তানার কাছ থেকে অনুমতি নিলেন এবং এক স্থানে ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের নির্দেশে এই মসজিদ যেটি আপনারা দেখছেন এই মসজিদকে নির্মাণ করা হয়। তো সেই যুগে যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তানারা বলতেন, ইমামের কাছে তানারা আসলেন, আসার পরে বললেন কি মাওলা, আপনার নির্দেশে, ইয়া সাহেব আল আসর, আপনার নির্দেশে যে মসজিদ তৈরি করা হয়েছে আমরা কেমনভাবে বুঝবো? তো ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে উত্তর দিলেন কে এক স্থানে তোমরা, ইমাম বললেন কি অমুক স্থানে তোমরা শিকল দিয়ে ঘেরোয়া করো। তারপরে সেই স্থানে ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের নির্দেশে শিকল দিয়ে ঘেরাও করা হলো। রেওয়ায়ত বা ইতিহাসের পাতায় পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি সেই শিকলের কাছে এসে নিজের পারিশানির কথা ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের কাছে রাখতেন, তো ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফ যেমনভাবে আজও পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের সমস্ত মুসিবতকে হাল করছেন, ঠিক অনুরূপভাবে সেই শিকলের কাছে আসার পরে ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফ তাদেরকে হেফাজত করতেন। এমনও পাওয়া যায় যে তারা বলতে লাগলেন সেই যুগের লোকেরা কে মাওলা, আপনার নির্দেশে এই মসজিদ তৈরি করা হয়েছে, কোনো মজেজা, কোনো কোনো মোজেজা বা কোনো দলিল ও প্রমাণ কি আছে? তো মুসলিমে জামকারানি, হাসানে মুসলিমে জামকারানি, তিনি ভেড় বকরি চলাতেন, তানার কাছে গেলেন। যাওয়ার পরে তাদের কাছ থেকে একটি ভেড়া এবং একটি বা ছাগল ক্রয় করলেন। ক্রয় করার পরে ইমামের নির্দেশে সেই ছাগল বা ভেড়াকে জবাই করা হলো। জবাই করার পরে সেই ছাগল বা ভেড়ার মাংস যারা খেয়েছিল, তো তারাই সেই সমস্ত ব্যক্তিরা সেই যুগে ইমামের নির্দেশে বা ইমামের লুৎফ কারামে তারা শেফায়াব হয়েছিল। এবং আজও যদি কোনো ব্যক্তি এই মসজিদে এসে নিজের মনের বেদনাকে ইমামের কাছে অবশ্যই জানায়, তো ইমাম এখনও পর্যন্ত সেই মেহরাব, যে মেহরাব ইমামের যুগে তৈরি করা হয়েছিল, এই গুনাহগার বান্দাকে আল্লাহ সেই তৌফিক দান করেছেন কি ইমামের সেই মেহরাবে যে স্থানে ইমাম হুকুম দিয়েছিলেন সেই স্থানে নামাজ পড়ারও সৌভাগ্য এই হাকির, এই গুনাহগার বান্দা অর্জন করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সকলের তরফ থেকে আজকে বৃহস্পতিবারের দিনে আমাদের যুগের ইমাম, ইমামে জামান আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের জহুরকে তাড়াতাড়ি করে দিক, আর কাল ইয়াউমাল কিয়ামা তানার শেফাআত নসিব করুক, আর যেন যখন তিনি এই দুনিয়াতে জহুর করবেন তানার লস্করের ভিতরে আমরা যেন শামিল হতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা আমাদের সকলকে দান করুক। ফাকাদ ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।